ব্যক্তি মালিকানাধীন জমিতে নির্মাণের অভিযোগ উঠেছে বগুড়ার সারিয়াকান্দিতে। মসজিদের নামে জমি না থাকায় এখনও ওয়াকফ হয়নি। জনবহুল এলাকায় মসজিদ নির্মাণ না করায় মুসল্লিরা নামাজ আদায়ে আসেন না। এছাড়া দেয়ালে ফাটল সহ ঠিকাদারের নিম্নমানের কাজের প্রমাণ মিলেছে। এলাকার মুসল্লিরা এসব সমস্যার সমাধানে সরকারের সংশ্লিষ্ট বিভাগের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন। সারিয়াকান্দি উপজেলা সদরে ১.৮১ একর জমিতে মডেল মসজিদটি নির্মাণ করা হয়। যে দাগের উপর মসজিদটি নির্মাণ করা হয়েছে তা পীরপাল দেওয়ানের নামে জিম্মাদার হিসেবে সিএস রেকর্ড রয়েছে। সেই রেকর্ডে আব্বাত আলী ফকির ও বামতুল্লাহ ফকিরকে দখলদার দেখিয়ে তাদের নামে জমির অংশ বন্টন করা হয়েছে। পীরপাল দেওয়ানের কোনো বংশধর না থাকলেও আব্বাত আলী ফকির এবং বামতুল্লাহ ফকিরের বংশধর আছে। পীরপাল দেওয়ান এই সম্পত্তিতে প্রতি বছর ওরস আয়োজন করতেন, যার মাজার এখনও নির্মিত মডেল মসজিদের সামনে রয়েছে। পীরপাল দেওয়ানের মৃত্যুর পর আব্বাত আলী ফকির ও বামতুল্লাহ ফকির ওরসের ধারাবাহিকতা বজায় রাখেন। পরে বিশাল আকার ফাঁকা জায়গায় এলাকাবাসীর অনুরোধে ঈদের নামাজ আদায় শুরু করা হয়। পরে জায়গাটি ঈদগাহ মাঠ কমিটির দখলে চলে আসে। গত ২০১৮ সালে বগুড়া ১ আসনের সাবেক এমপি মরহুম আব্দুল মান্নান এখানে মডেল মসজিদের নির্মাণ কাজ শুরু করেন। তফসিল সম্পত্তির সত্য মালিকের পক্ষে পৌর এলাকার ধাপ গ্রামের সোলাইমান আলী গত ২০২১ সালের ১৩ জুন জমিটি অবৈধ দখল ও বিক্রি বন্ধে আইনি ব্যবস্থা নিতে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রীর কাছে লিখিত অভিযোগ করেন। অভিযোগে উল্লেখ করা হয়, এ সম্পর্কিত দুটি মামলায় সোলাইমান আলীরা তাদের পক্ষে ডিক্রি পায়। ডিক্রি পাওয়ার সত্ত্বেও সাবেক এমপির হস্তক্ষেপে ঈদগাহ মাঠের পূর্ব পাশে গণকবর এবং ঈদগাহ মাঠের ভেতরে জোরপূর্বক মডেল মসজিদ নির্মাণ করা হয়েছে। এ বিষয়ে মন্ত্রণালয়ের কোনো সুরাহা তিনি পাননি। তাই মডেল মসজিদের নামে কোনো দলিল পত্রাদিও প্রস্তুত হয়নি। ফলে মডেল মসজিদটি এখনও ওয়াকফ হয়নি। এদিকে মডেল মসজিদটি জনবহুল বা প্রধান সড়কের পাশে নির্মাণ করা হয়নি। এছাড়া ঈদগাহ মাঠের পূর্ব পাশে এমপির ভেঙে দেওয়া যে মসজিদটি ছিল সেটি ছিল মোহাম্মদী জামাত, কিন্তু মডেল মসজিদে চালু করা হয়েছে হানাফি জামাত। তাই আশেপাশের মুসল্লিরা এখানে নামাজ পড়তে আসেন না। তারা এই মসজিদের পাশে ভিন্ন একটি মসজিদ নির্মাণ করেছেন। তাই মডেল মসজিদে বেশি মুসল্লি আসেন না। এদিকে মডেল মসজিদে নির্মাণ কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ উঠেছে। সারিয়াকান্দি উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত অভিযোগে উল্লেখ করা হয়েছে, মসজিদের sound box, CCTV camera, generator ও ফ্যানের রেগুলেটর নষ্ট। এছাড়া বিভিন্ন স্থানে বৈদ্যুতিক লাইনের সমস্যা এবং বাল্ব নষ্ট। ভারী বর্ষণে ছাদের পানি মসজিদের দ্বিতীয় তলায় প্রবেশ করে। মসজিদের বাইরে লোহার নকশায় মরিচা ধরেছে। তৃতীয় তলায় গোল চত্বরে কোনো ফ্যান নেই। ইমাম সাহেবের দাঁড়ানোর জায়গার উপরে কোনো ফ্যান নেই। গিজারে বৈদ্যুতিক সংযোগ নেই। বাথরুমে ৭টি ফ্ল্যাশ নষ্ট এবং ৭টি বাথরুমে আলোর ব্যবস্থা নেই। দেয়ালের প্লাস্টারে লোনা ধরে খসে পড়ছে ও বেশ কিছু দেয়ালে ফাটল ধরেছে। এ বিষয়ে ঠিকাদারি প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। স্থানীয়রা বলছেন, মডেল মসজিদটি ওয়াকফ হয়নি। মসজিদে মোহাম্মদী জামাত করার কথা ছিল, কিন্তু পরে তা করা হয়নি। তাই আমরা মডেল মসজিদে নামাজ পড়তে যাই না, ভিন্ন মসজিদ নির্মাণ করে সেখানে নামাজ পড়ি।